আজ থেকে প্রায় চার বছর আগে দুই হাজার একুশ সাল, সালটা ছিল খুবই আনন্দদায়ক একটা সাল দুই হাজার ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য। গাইস, একুশ সালে সর্বপ্রথম ই স্পোর্টস প্লেয়ার বা ই স্পোর্টস টুর্নামেন্ট আয়োজন করা হয় F F B C two thousand twenty one, যেখানে এসে প্রাইস ফুল ছিল অনেক বেশি গাইস, ঠিক সেটা মনে নেই। তো গাইস, ওটাই ছিল এই ফ্রি ফায়ার বাংলাদেশ কমিউনিটির জন্য সর্বপ্রথম এবং সর্বশেষ ফ্রি ফায়ার টুর্নামেন্ট। ঠিক চার চার বছর পরে আজকে আবার আয়োজন করা হয়েছে নতুন টুর্নামেন্ট FFBC দুই হাজার পঁচিশ। তো গাইস, গত চার বছর আমাদের গেমের মধ্যে ফ্রি ফায়ারটা ব্যান থাকার কারণে কোনো প্রকার আমরা ইউএস টুর্নামেন্ট বা কোনো কিছু পাচ্ছিলাম না। কিন্তু গাইস, ফাইনালি আমাদের অপেক্ষার পুরো শেষ, আমাদের গেমের মধ্যে আবারও চলে এসেছে নতুন FFBC Tournament দুই হাজার পঁচিশ। তো গাইস, এই টুর্নামেন্টের প্রাইস রয়েছে ষাট লাখ টাকার মতো। গাইস, তোমরা যারা যারা টুর্নামেন্টে পার্টিসিপেট করতে চাও তারা অবশ্যই তোমাদের নিজস্ব স্কোর নিয়ে রেডি থাকো গাইস। আর গাইস, টুর্নামেন্ট রেজিস্ট্রেশন কিন্তু নয় তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত চলবে, তাই তাড়াতাড়ি আর দেরি করে স্কোয়াড তাড়াতাড়ি রেডি করে ফেলো, কারণ হাতের সময় কিন্তু খুবই কম। গাইস, টুর্নামেন্ট কবে শুরু হবে বা কী কী রুলস থাকবে এগুলো কিন্তু কোনো ডিটেলস এখন পর্যন্ত পাবলিশ করা হয় নাই। যদি পাবলিশ করা হয় সাথে সাথে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে বা সকল প্রকার আপডেট তোমাদেরকে দেওয়া হবে। আর গাইস, এই টুর্নামেন্টে কিন্তু কোনো প্রকার পিসি প্লেয়ার অ্যালাউ নয়, যেহেতু আমাদের সম্পূর্ণ মোবাইল প্লেয়ার অ্যালাউ আছে, তাই আমাদের ভয় একটু কম, কারণ পিসি প্লেয়ার থাকলে কিন্তু প্যারালাইজার বা স্নাইপার প্লেয়ার পড়ার চান্স অনেকটা বেশি থাকে। তো যেহেতু শুধুমাত্র ফোন প্লেয়ার সেহেতু আমাদের রিস্ক অনেকটাই কম। তো গাইস, তোমরা যারা যারা টুর্নামেন্ট খেলতেছো অবশ্যই তোমাদের স্কোয়াড নিয়ে নয় থেকে এগারো মেয়ের মধ্যে রেজিস্ট্রেশন করে ফেলো। বুঝতেই তো পারছো গাইস, প্রায় ষাট লাখ টাকার মতো প্রাইস পুল রয়েছে। আর গাইস, এখানে যারা উইন হতে পারবে তারা কিন্তু এফ এফ ডব্লিউএস বা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, যেখানে পুরো বিশ্বের প্লেয়াররা খেলে, ওখানে কিন্তু চান্স পেলেও পেতে পারে। তো গাইস, এর সম্ভাবনা রয়েছে। তো গাইস, তোমরা যদি এফ এফ ডব্লিউএস এ চান্স পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের টুর্নামেন্ট খেলতে হবে। আর গাইস, টুর্নামেন্ট খেলতে হতে হলে যে প্রো প্লেয়ার হতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই। তোমরা হয়তো এটা দিয়ে এই টুর্নামেন্ট দিয়ে তোমরা টুর্নামেন্টের কেরিয়ার শুরু করতে পারো। আর গাইস, বর্তমানে কিন্তু টুর্নামেন্ট প্লেয়ার অনেকটা চাহিদা, যেহেতু তোমাদের টুর্নামেন্টে তোমাদের কেরিয়ার করতে চাও তাহলে এটাই সময়, তোমরা তোমাদের স্কোর নিয়ে নেমে পড়ো। তোমরা এটা দেখতে না পারলে কিন্তু তোমাদের একটা ধারণা হবে যে ইউএসএস টুর্নামেন্টগুলো কীরকম হয়ে থাকে, কারণ যেহেতু আমাদের গেমের মধ্যে ফ্রি ফায়ার বর্তমানে আনব্যান আছে, আর যেহেতু টুর্নামেন্ট এসেছে তাহলে আর টুর্নামেন্ট আসার সম্ভাবনা আছে। যেহেতু আমাদের চার বছর যখন টুর্নামেন্ট হয় সেহেতু প্রথম প্রথম একটু সবারই জানানো হতে পারে, এটা স্বাভাবিক গাইস। ফ্রি ফায়ার কিন্তু এর মাঝে মধ্যে আরও অনেক টুর্নামেন্ট দিয়েছে, সেগুলো ছিল শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটর বা বিএস প্লেয়ারদের জন্য, কিন্তু যেহেতু এটা এফএফডব্লিউএস বা চ্যাম্পিয়নশিপ ওয়ার্ল্ড সিরিজ, যেহেতু এখানে সব সব ধরনের প্লেয়ার খেলতে পারবে, তাই আমাদের জন্য এখানে বড় একটা প্লাস পয়েন্ট রয়েছে। তবে যারা যারা খেলতেছে অবশ্যই স্কোয়াড নিয়ে যোগাযোগ স্কোয়াড নিয়ে তোমরা রেডি থাকো আর তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে ফেলো। আর গাইস, টুর্নামেন্ট সম্পর্কে আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।